Bengali Cultural Association Hyderabad.
করি না, আমি তো সরুগুলো করি।
কত করে বলছে?
500 করে।
Cheers.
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 Mint chutney के साथ रेशमी कबाब,
রেশমি কাবাব।
রেশমি কাবাব।
এখানে বেঙ্গলি পুজো হয়। এই আরতি হচ্ছে, চলো চলো।
আমার
কোথায়?
আরে গাইস, এখানে শুধু একটা বেঙ্গলি একটা এখানে অনেক এরকম অ্যাসোসিয়েশন বা সমিতি আছে যেখানে এরকম বাঙালি পুজো হয়,
রাইট, ঠিক।
হায়দ্রাবাদে কম করেও 6 লাখের বেশি মানুষ থাকে যারা বাঙালি।
বাঙালি থাকে। হ্যাঁ,
বাঙালি 6 লাখের বেশি মানুষ থাকে।
কোথায় এসেছি আমরা?
Bengali Cultural Association Hyderabad.
হ্যাঁ, আমি আগের দিন দেখেছি, দেখাচ্ছিল দেখাচ্ছিল যে হায়দ্রাবাদে।
আরে আমি নিজে গুগল করে দেখেছি।
এই তাড়াতাড়ি ভিতরে চল।
চলো চলো।
আমি থেকে পায়ে পা দিয়ে দেবে পুরো ভিড়।
এইখানটা দাঁড়ানো।
আমার পায়ের জন্য আমি একটুখানি সামনেও যেতে পারলাম না।
কিন্তু ভালো লাগছে দেখো।
এটা হচ্ছে কোথায় আমি জানি না,
এটা কোথায়?
এটা হচ্ছে
এনটিআর স্টেডিয়াম।
NTR stadium. এখানেও তোমার এ হচ্ছে,
আরে বন্ধুরা, আমার মা যেটা বলে আমি সেটা স্টোল করে নি, কারণ মা বলছে এনটিআর, আমি ভুলে গেছিলাম কি মা বলছে এনটিআর, মা বলতে যাচ্ছিল এনটিআর স্টেডিয়াম, সবাই বললো আমি বলেছি। কমেন্টে লিখে দেবেন ও পি আর কা।
এরকম এ হচ্ছে খুব সুন্দর।
ওই দিকটা সরু নেই তো গো, সব বড় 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 বড়, এই এর মধ্যে সরু নেই। তো মোটা শাখা তো পরি না, আমি তো সরুগুলো পরি।
কত করে বলছে?
500 করে।
চলো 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 যাও দিকে, আর একটু দেখবো। জুতো খুলে যেতে হবে। দেখবে fish chop, chicken chop, bhetki fish fry, bhetki fish fry রয়েছে।
মোগলাই একদম বাজে দিয়েছে আগের দিন, ঘুগনি দিয়ে আগের বার দিয়েছিল।
মোগলাই খেতে হবে না, ওই ভেটকি ফিশ ফ্রাই ওদিকটাকে দেখে আসবে।
চলো ওদিকটা দেখে আসি। నేనేమి దూరిపోయి
আমি বলছিলাম
কিছু দিনই নাকি? একটু ঝালটা বেশি করে,
দুর্গা পুজো এসে কি আমরা রোল
একটু ঝাল বেশি করে দিতে বলতে হয়।
ঝাল দেওয়া আছে।
Cheers.
Case.
Cheers. হ্যাঁ, আসলে করবো। 3, 2, 1.
তুই
তোমার ছেলে কি করেছে শোনো।
চলো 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 চলো, শুরু করো।
এটা তো মার, এটা আমাদের নাকি?
ये जो
এইটা আমার, এইটা আমার।
बस और कुछ
You are man, nothing. আমি স্টার্ট করে দিই।
कैसा लगा? मिंट चटनी के साथ रेशमी कबाब,
রেশমি কাবাব।
रेशमी कबाब। কে বলো কেমন আছে?
তুমি বানিয়েছো নাকি?
Super super.
Super. চলো আর।
তোমার ছেলে।